আমি আজকাল ক্যামেরার সামনে খুব কম আসি পিআরও দিয়ে কথা বলাই আমি যখন কথা বলি তখন আমাদের মিডিয়া কতটুকু নেয় কতটুকু নেয় জানি না আমি যখন প্রথম পর্যায়ে হোম মিনিস্ট্রিতে ছিলাম মানে হোম মিনিস্ট্রিতে ছিলাম তখন আমি তার আগেও আমি একটা কথা বলেছি তার আগে অত্যন্ত জরুর গরুর গুরুত্বপূর্ণ কথা বিফোর আই ওয়া ইন অ্যাডভাইজার যে আমাদের পুলিশকে মানবীয় থেকে দানবীয় বাড়ানো হয়েছে তাদের হাতে দেওয়া আছে সেভেন রাইফেল যেটা হচ্ছে মারণাস্ত্র বলতে যদি কোনো কিছু বোঝা যায় ইট ইজ দ্যাট সেভেন পয়েন্ট সিক্স রাইফেলের একটা বুলেট যদি একটা লোকের আমি দেখেছি একটা ছেলের এখানে লেগেছে পুরো হাত ভেঙে চলে গেছে ই ওয়াজ এমপিউটেড সে কথাটা আমি বলেছি যে আমি বলেছিলাম এই পুলিশের কাছে সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেল কারা দিয়েছে এইটা প্রথম আমি তদন্ত করব হাউ ইট কেম কি আমি এই কথা বলেছিলাম যে পাপ ছেলে মানে সিভিলিয়ানদের হাতে এই রাইফেল আমি দেখেছি পার্ট অফ পুলিশ আমি সেটাও তদন্ত করার কথা বলেছিলাম কিন্তু আমাকে কোর্ট করা হয়েছে কোথার থেকে আসছে এই রাইফেল আমি জানি না অ্যাকচুয়ালি দ্যাট ওয়াজ নট দি থিং আইসে কেন পুলিশকে এই রাইফেল দেওয়া হয়েছে গত এত বছর এই রাইফেল পুলিশের নামে কিভাবে সিভিল পোশাকের লোকজনের কাছে গিয়েছে উ কিল্ড মার্সিলেসলি আমাদের ইয়াং জেনারেশনকে এ কথা আমি বলেছিলাম চার তারিখে আমি একটা কথা বলেছিলাম যদি আমি থ্যাংক ইউ ফর ইয়াং পিপুলকে আমি ধন্যবাদ জানাই আমার চার তারিখে পাঁচ তারিখে যদি না হতো তাহলে আই ওয়াজ চার্জ আমি এক না আমার সাথে যারা ছিল উইওয়ার চার্জ ফর স্যান্ড ইউনোয়াটার সাজিশন ইস যে আমরা আর্মিকে রিভোল্ট করার জন্য কথা বলেছি ইউনো যারা শুনেছেন তারা জানেন এই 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 বিষয়কে আমি একটু ক্লিয়ার করতে চাচ্ছিলাম আমার সাংবাদিক ভাইয়েরা আমি সবাইকে চিনি তারপরেও মনে হয় যে মাঝে মধ্যে মনে হয় আমি চিনি তাদেরকে যাই হোক মানে এইটা আমার একটা ক্লিয়ারিফিকেশান ছিল আমি চান্স পাই না আমি আজকাল ক্যামেরার সামনে খুব কম আসি আমার পি আরও দিয়ে কথা বলাই তো আমি আশা করি যে আমাকে এখানে মিসআন্ডারস্ট্যান্ড করার কিছু নেই আমি আবার বলছি যে পুলিশের হাতে এই রাইফেলগুলো কারা দিয়েছে কখন দিয়েছে ইট হ্যাজ টু বি ইনভেস্টিগেটেড যখন আমরা পুলিশ সংস্কারের কথা বলছি সেই সময় অ্যান্ড সেভেন পয়েন্ট সিক্স টু ইজ মারাত্মক রাইফেল হুইচ ইজ গিভেন টু দি আর্ম ফোর্সেস অ্যালোন এবং বর্ডার গার্ডকে বিকজ দ্যাট দেখ আশা করি পরিষ্কার করেছি এবং কেউ যদি জানতে চাই অনেক কথা হয়েছে এগুলো নিয়ে আমি খুব বেশি কথা আর বাড়াবো না বা এভরিবডি হ্যাজ গিভেন এ ভেরি সলিড সলিউশন